নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। The mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মোচার বড়া রেসিপি তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি মিক্সির বাটির মধ্যে ভিজিয়ে রাখা মটর ডালটা দিয়ে দিচ্ছি। তো এই যে আমি মটর ডালটা দিয়ে দিলাম, দু থেকে তিনটি কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে জল দিয়ে এটি আমি ভালো করে পেস্ট করে নেব। এবার একটি বাটির মধ্যে সেদ্ধ করে রাখা মোচাগুলো দিয়ে দিলাম। তারপরে মটর ডালের পেস্টটি দিয়ে দিচ্ছি এখানে, যে আমি পেস্টটি দিয়ে দিলাম। এবার এখানে আমি হলুদ গুঁড়ো, নুন আর সামান্য কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর টেস্টটা বজায় রাখার জন্য আমি এখানে চিনি ব্যবহার করেছি, আপনাদের ভালো লাগলে দেবেন, নাহলে স্কিপ করে দেবেন। এ তো সব কিছুতে আমি মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নেবো ভালো করে, যাতে বড়াটা লেগে না যায়। তোমার তেল গরম হয়ে গেছে, এবার আমি এক একটা করে বড়া দিয়ে দিচ্ছি। যে আমি দিয়ে দিলাম, দিয়ে এটা আমি লাল লাল করে এবার ভেজে নেবো। যে ভেজে নিয়েছি আমি লাল লাল করে। তো এইভাবে আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করে দেবেন। Thank you for watching.